বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। ঈদের আনন্দ উপভোগ করার জন্য এই মুহূর্তে আমরা চলে আসলাম কুলিয়ারচর জিল্লুর রহমান সেতু, যেটা মানিকদি উপস্থিত। তো এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। আসলে মানুষের মিলন মেলা যেখানে, এখানে আনন্দ, এটাই বোঝানোর জন্য আমরা আসছি মানুষের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য। এখনও যারা আসেননি, আসলে ঈদ উপলক্ষে এই ব্রিজে যে শত শত হাজার হাজার মানুষের সমাগম হয়, আসলে এটাই সৌন্দর্য উপলব্ধি করার মতো। আর কিছুটি কফি হাউস রয়েছে এবং বিরিয়ানি হাউস বেশ কয়েকটি। তো যারা আসেননি আসেন, আসলে বিকালবেলা ভালো লাগে বসতে, উত্তরে হাওয়া বাতাস, খুব সুন্দর পরিবেশ। আসলে ব্রিজের পাশে অনেকটি বেশ কয়েকটি coffee house, biryani house, checking house বানিয়েছে।
হুম, এই নীরব, যাও যাও।
তো যারা আসেননি দেখুন, খুব সুন্দর পরিবেশে বসে স্টল বানিয়েছে বসার জন্য, পরিবেশ সুন্দর।
হ্যাঁ রে, কই সামনে তুই পিছিয়ে দেয় পরে। তাহলে আমার একটু ধরো, যাও যাও
তো যারা এখনও আসেননি আসতে পারেন।
ভিতরে ঢোয়া।
আমরা প্রতি বছরই একবার আসি এখানে, বা অনেক সময় মনটা খারাপ থাকলে, ভালো না লাগলে চলে যাই এই কুলিয়ারচর জিল্লুর রহমান সেতুতে হাওয়া খাওয়ার জন্য।
শেষ পাতা জানো, ঠান্ডা ঠান্ডা পরিবেশে যাও।
তো যারা আসেননি আসুন।
এই দিকে এই দিকে এই দিকে খালি একটা, সেই দিকে দিয়ে যাও।
তো সকলকে ভালো থাকার জন্য এবং ঈদের আনন্দ উপভোগ করার জন্য, এবং আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং দেখবেন। আর যারা দেখেননি জায়গাটি অবশ্যই দেখতে আসবেন।
সামনে এইটা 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 খালি।
এই বলে আমি জিয়াউর রহমান জিয়া মেম্বার আপনাদের কাছ থেকে বিদায় নেব।
চালু যাও
তো আরও প্রতিটি লোকেশান রয়েছে, দেখতে থাকুন। তো আমরা দেখাতে চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নীরব, আমার ভিডিওটা করো তুমি, নাও। তুমি যাও বাড়িতে
না।
তাহলে সব লোকেশনে ধরো না, সামনে সামনে ধরো। এরা ধরো না, অন্য দিক ধরো, খালি অন্য দিক সবটা ধরো। এবার ফুচকা কত প্লেট? একশো টাকা। হ্যাঁ, আমরা রে এই তিনটে ফুচকা দেন। ঠিক আছে, তিনটে ফুচকা আমরা মিলাই।